আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিসেম্বর চব্বিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ডিসেম্বর চব্বিশ দু হাজার চব্বিশে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার ব্যবহারিক মৌখিক ও ল্যাব পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়ের বহি বাংলাদেশ ছুটিতে বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor doctor Mohammad Nurul Islam নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে ভাইস চ্যান্সেলরের রুটিন দায়িত্ব পালন সংক্রান্ত অফিস আদেশ। এরপরে আছে দু হাজার তেইশ সালের বিএড ও বিএমএডি দ্বিতীয় সেমিস্টার প্রথম বছর মেয়াদী পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্রাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। তো এরপরে ডিসেম্বর তেইশ দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে, যেগুলো আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে ডিসেম্বর চব্বিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আলোচনা করলাম। এর মধ্যে থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।